মূল্য বোঝার জন্য কখনো কখনো অভাব থাকাটা খুবই প্রয়োজন। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের অতুল নামক এক ছেলের এক অচেনা মায়ের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। রাত তখন গভীর। অতুল নিজের বিছানার পাশে থাকা মোবাইল ফোনটা বেজে ওঠার শব্দ শুনতে পেল ঘুমের মধ্যে। ঘুমু ঘুমু চোখে এবং বেশ অনেকখানি বিরক্তির সাথে ফোনটা হাতে নিয়ে এসে দেখল একটা অচেনা কারোর নাম্বার থেকে ফোন এসেছে তার ফোনে। প্রথমে সে ভাবলো এত রাতে অচেনা কোনো নাম্বার থেকে ফোনটা সে তুলবে না, তাই সে ফোনটা পাশে রেখে আবার ঘুমিয়ে পড়ার চেষ্টা করলো। কিন্তু ফোনটা বাজতে বাজতেই হঠাৎ তার মনে হলো এত রাতে কেউ তো বিপদে পড়েও ফোন করতে পারে, তাই ফোনটা তুলে নিল অতুল। ফোনটা তুলতেই সে ফোনের অপর প্রান্ত থেকে শুনতে পেল এক বৃদ্ধা মহিলার কণ্ঠ। তিনি ফোনের অপর প্রান্ত থেকে বলে উঠলেন, বাবু, আমি তোর মা বলছি রে, কেমন আছিস বাবা? কতদিন তোর সাথে কথা হয় না রে বাবু। এই কথাগুলো শুনেই অতুল থতমত খেয়ে গেল। সে চুপ করে শুয়ে কথাগুলো শুনতে লাগলো। সেই বৃদ্ধা আবারও বলতে লাগলেন, বাবা, দাদু ভাই আর বৌমা কেমন আছে রে? জানিস বাবা, আমার যখন কেমো চলে তখন না খুব কষ্ট হয়। সেই সময় আমি চোখ বন্ধ করে শুধুমাত্র কি ভাবি জানিস? তোর ছোটবেলাকার কথা। তুই আমার আঁচল ধরে ঘুরে বেড়াতিস, আমার কাছে বায়না করতিস আর সারাক্ষণ মা মা করে যেতিস। এই সব কথাই ভাবি রে বাবা। ভীষণ আমার নেওটা ছিলি রে তুই। আর এখন সেই 2 বছর হয়ে গেল তোকে দেখি না। ওই যে বৃদ্ধাশ্রমে দিয়ে চলে গেলি, তারপর থেকে তোর মুখটা পর্যন্ত দেখতে পাই না। তোকে জড়িয়ে ধরতে খুব ইচ্ছা করে রে বাবা, একবার দেখে যাস আমাকে। ডাক্তারবাবু বলে দিয়েছেন আর বেশি দিন নেই আমার হাতে, শেষবারের মতো একটু দেখে যা বাবা মাটাকে। এই কথাগুলো শুনে ততক্ষণে অতুলের চোখ থেকে অঝরে জল পড়তে শুরু করে দিয়েছে, কারণ অতুল ছিল মা মরা একটি ছেলে। মায়ের যে কি মর্ম সেটা সে অক্ষরে অক্ষরে বোঝে, কারণ অনেক ছোটবেলাতেই অতুল নিজের মাকে হারিয়েছে। সে বৃদ্ধার কথা শুনে অতুলের এটা বুঝতে অসুবিধা হলো না যে এই বৃদ্ধা মহিলাকে তার ছেলে বৃদ্ধাশ্রমে রেখে গেছে এবং সেই মহিলা হয়তো নিজের ছেলেকে ফোন করতে গিয়ে ভুল করে অতুলের নাম্বারে ফোন করে দিয়েছে। তারপর অতুল নিজের চোখ মুছতে মুছতে সেই বৃদ্ধার কথার উত্তরে বলে উঠল, বেশি দিন নেই মানে কি? কোথায় যাবে তুমি আমাকে ছেড়ে? আমাকে ছেড়ে এত তাড়াতাড়ি কোথাও যাওয়া চলবে না।
ফোনের ওপার থেকে তখন সেই বৃদ্ধা একটু মুচকি হেসে বললেন, পাগল ছেলে আমার, এখন তো আর ফোন করলেও ফোনটা ধরিস না। শেষ যেদিন ফোন করেছিলাম সেই বৃদ্ধাশ্রমটির অফিসের ফোন থেকে, তখন তোর এই নাম্বারটা উপলব্ধ ছিল না বলছিল। আর কতদিন পর আজকে অফিসের ফোন থেকে ফোন করলাম, দেখলাম ফোনটা পাওয়া গেল। আনন্দে বুকের ভেতরটা ধরাস করে উঠল রে বাবু। তারপর তুই যখন ফোনটা তুললি তখন আনন্দে আমার চোখের কোনা দিয়ে জল বেরিয়ে আসলো। এই কথা শুনে অতুলের চোখ দিয়ে আবারও জল পড়তে শুরু করলো। কারণ ভীষণ ছোটবেলাতে মা মরা এবং একটু বড় হয়ে যাওয়ার পর বাপ মরা ছেলেটা মাকে ছাড়া যে এই জগৎটা কতটা কষ্টকর খুব ভালো মতো জানে। বর্তমানে কর্মসূত্রে অতুল কলকাতার একটি মেসে ভাড়া থাকে। সারাদিন কাজে কাজে সে বাইরে কাটায়, রাতে বাড়িতে অর্থাৎ সেই মেসে ফিরে আসে। কারণ মাকে ছাড়া তার জীবনটা যেন পুরো হাহাকার করছে বলে মনে হয়। তাই সে খুব একটা বেশি ঘরে ফিরতে চায় না তাড়াতাড়ি। ঘরে ফিরলেই ঘরের চার দেওয়ালের মধ্যে সে নিজের মাকে খুঁজে বেড়ায়। আজ এতগুলো বছর পর এক অচেনা অজানা মায়ের কাছ থেকে ফোন পেয়ে অতুল যেন নিজের মাকে উপলব্ধি করতে পারল। আবারও চোখ মুছতে মুছতে অতুল সেই বৃদ্ধাকে বলল, মা, ওইখানে কাউকে বলো আমি যে নাম্বারটা বলছি সেটা টুকে নিতে। আর এবার থেকে তোমার যখনই মন খারাপ হবে বা সময় অসময়ে সব সময় আমাকে এই নাম্বারে ফোন করো। আর কিছুদিন পর গিয়ে আমি তোমাকে একটি ফোন কিনে দেব। তখন থেকে তুমি যখন খুশি আমাকে ফোন করো, আমি তোমার সাথে কথা বলবো সব সময়। এই কথা শুনে সেই বৃদ্ধা বললেন, সত্যি তুই আসবি বাবা? ফোনের অপর প্রান্ত থেকে অতুল বলে উঠল, হ্যাঁ মা, যাব। এবার বলো, খেয়েছ? অনেক তো রাত হলো, শোবে কখন? তখন সেই বৃদ্ধা আবারও বললেন, হ্যাঁ রে বাবা, খেয়েছি। এখানে একজন আছে, তার নাম নীলিমা, ও আমাকে রোজ জোর করে খাইয়ে দেয়। তখন অতুল আবার বলল, ওষুধ খেয়েছ? তখন সেই বৃদ্ধা বললেন, ওষুধ খাইনি রে বাবা, আমি তো শুধুমাত্র মরার জন্য দিন গুনছি, কিন্তু আজকে আমি ওষুধ খাবো। আমি আবার বাঁচতে চাই তোকে দেখার জন্য, তোকে একটিবার বুকে জড়িয়ে ধরার জন্য আমি বাঁচতে চাই। তখন অতুল আবার বলল, এরকম বলো না মা, তুমি জানো না কত মানুষ বেঁচে থাকার জন্য কত রকমের লড়াই করে চলেছে প্রতিনিয়ত। যাও গিয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়ো। এই বলে অতুল আবারও বলল, মা, তুমি কি নাম্বারটা লিখতে পারবে নাকি অন্য কাউকে বলবে? সেই বৃদ্ধা তখন বললেন, বাবা, সুগারে আমার চোখ দুটো প্রায় অকেজো হয়ে গেছে, খুব একটা ভালো দেখতে পারি না, সবকিছু আবছা লাগে। আমি একজনকে ডেকে দিচ্ছি, সে তোর নাম্বারটা লিখে নেবে। এই বলে পাশের থেকে একজনকে ডেকে অতুলের নাম্বারটা লিখিয়ে নিলেন সেই বৃদ্ধা। অতুল তারপর সেই বৃদ্ধাকে আবারও ফোনে বলল, যাও মা, এবার ঘুমিয়ে পড়ো, কাল থেকে তোমার যখন মনে হবে আমাকে ফোন করো।
তখন সেই বৃদ্ধা বললেন, হ্যাঁ বাবু, এবার আমি শান্তিতে ঘুমোবো, রাখছি, সাবধানে থাকিস, নিজের যত্ন নিস বাবু। এই বলে সেই বৃদ্ধা ফোন রেখে দেওয়ার পর সেদিন সারা রাত অতুল কেঁদেছিল এবং বসে বসে সেই হতবাগা ছেলেটার কথা ভেবেছিল, যার ভাগ্য এতটাই খারাপ যে নিজের মা থাকতেও মাকে বুঝল না, মা থাকার দামটা সে দিতে পারল না। অতুল মনে মনে ঠিক করে নিল, সুযোগ যখন পেয়েছি তখন এই সুযোগকে কখনোই হাতছাড়া করব না, এই মায়ের মমতাকে কখনোই তুচ্ছ তাচ্ছিল্য করব না। এই ভেবে সকাল হতেই সে ছুটল ফোন কিনতে। আগের দিন রাতে ফোন করা নাম্বার থেকে সে বৃদ্ধাশ্রমের ঠিকানাটা জোগাড় করে নিল সে। তারপর ফোনটাকে নিয়ে ছুটল সেই বৃদ্ধাশ্রমে নিজের নতুন মায়ের সাথে দেখা করার জন্য। বৃদ্ধাশ্রমে গিয়ে সেখানকার অফিসের কর্মচারীদের সমস্ত কিছু বিস্তারিতভাবে জানালো অতুল এবং তাদের কাছে অনুরোধ করলো সেই বৃদ্ধার সাথে দেখা করার সুযোগ করে দেওয়ার জন্য। অতুলের কথায় তারা রাজি হয়ে যায় এবং অতুলকে সুযোগ করে দেয় সে বৃদ্ধার সাথে দেখা করার। তারপরে অতুল সেই বৃদ্ধার কাছে গিয়ে বলল, মা, আমাকে আপনার ছেলে পাঠিয়েছে এই ফোনটা দিয়ে। আমি অতুল, আপনার ছেলের বন্ধু। একটা কাজ পড়ে যাওয়ায় আপনার ছেলে আসতে পারেনি, সে পরে কখনো আসবে বলেছে। এটা শুনে সেই বৃদ্ধার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, কিন্তু মুখে একটা মৃদু হাসি হাসলো সেই বৃদ্ধা, কারণ অবশেষে ছেলের খবর তো পাওয়া গেল। তারপর অতুল সেই বৃদ্ধাকে বলল, আপনার ছেলের ফোন নাম্বারটা আমি আপনার এই ফোনে সেভ করে দিচ্ছি, আর আপনাকে কম সময়ের মধ্যে আমি ফোনটা চালানোও শিখিয়ে দিচ্ছি। আপনি আমার সাথে পাশের ওই বাগানে একটু চলুন। তখন সেই বৃদ্ধা অতুলের সাথে পাশের বাগানে গিয়ে বসলেন। সেখানে সেই বৃদ্ধার আরো অনেক বান্ধবীরা বাগানে হাঁটাহাঁটি করছিলেন। ওনারা সকলে বৃদ্ধার সাথে অতুলকে দেখে বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, তোমার ছেলে এসেছে নাকি গো? তখন সে বৃদ্ধা ঘাড় নেড়ে এবং একটা সুন্দর হাসির সাথে উত্তর দেয়, হ্যাঁ তো, আমার ছেলেই এসেছে। এটা শুনে অতুলের বড্ড বেশি আনন্দ হলো সেদিন। তারপর অতুল নিজের নাম্বারটা নতুন ফোনে সেভ করে দিয়ে সে বৃদ্ধাকে শিখিয়ে দিল যে কিভাবে সে ফোন করবে। তারপর বৃদ্ধাকে প্রণাম করে তার কাছ থেকে বিদায় নিল অতুল। সেখান থেকে ফেরার পথে অফিসে সেই বৃদ্ধার ছেলের খোঁজ খবর জানতে চাইলে প্রথমে তারা সেই ছেলের খোঁজ খবর দিতে রাজি না হলেও পরে অতুলের জোড়াজুড়িতে বাধ্য হয় তারা ছেলেটির খোঁজ খবর দিতে। সেখানকার সকলের কাছ থেকে অতুল এটা জানতে পারে যে সে বৃদ্ধার ছেলে বৃদ্ধাশ্রমে বৃদ্ধাকে দিয়েই ওনার সাথে আর কোনো যোগাযোগ রাখে না।
বৃদ্ধা প্রতিদিন একবার করে ছেলেটিকে ফোন করে, কিন্তু কোনো লাভ হয় না। ছেলেটি ফোনও ধরে না এবং পরবর্তীতে সেই ছেলেটির ফোন নাম্বারের কোনো অস্তিত্ব পাওয়া যায় না। ছেলেটির বাড়ির ঠিকানা নিয়ে অতুল তার বাড়িতে গিয়েছিল ঠিকই, কিন্তু সেই বৃদ্ধার ছেলে সরাসরি সেই বৃদ্ধাকে অস্বীকার করেছিল অতুলের সামনে। সেদিন অতুল সেখান থেকে বেরিয়ে আসার সময় ছেলেটিকে একটাই কথা বলেছিল যে আপনি সত্যিই বড় অভাগা, মা থেকেও আপনার মা নেই। একথা বলার পরেই অবশ্য অতুলকে অনেক গালমন্দ শুনতে হয়েছিল ছেলেটির কাছ থেকে, কিন্তু অতুল সেই সবের কিছু তোয়াক্কা না করে সেদিন সেখান থেকে বেরিয়ে এসেছিল। তারপর থেকে প্রতিনিয়ত নিয়ম করে সেই বৃদ্ধার ফোন আসতো অতুলের কাছে এবং অতুল নিয়ম করে সেই বৃদ্ধাকে ফোন করত, খোঁজ খবর নিত, তিনি খেয়েছেন কিনা, ওষুধ খেয়েছেন কিনা। অতুল সেই বৃদ্ধার জন্য বৃদ্ধাশ্রমে ফল, ওষুধ এবং প্রয়োজনীয় আরো সমস্ত জিনিসপত্র কিনে দিয়ে আসতো। বৃদ্ধাকে ঠিকঠাক মতো ডাক্তার দেখিয়ে চিকিৎসা করার দায়িত্বটা পুরোপুরি নিয়েছিল অতুল। এইভাবেই 7টা মাস অতিবাহিত হয়ে যায়। এখন সেই বৃদ্ধা অনেকটাই সুস্থ, ওনার কেমো শেষ হয়েছে। এখন আর অতুলের মা বাবা না থাকার কষ্টটা অতটাও বোধ হয় না অতুলের, কারণ সে জানে যে ঈশ্বর তার জন্য একজন মাকে পাঠিয়েছেন। এখনো পর্যন্ত অবশ্য সেই বৃদ্ধা জানতে পারেননি যে প্রতিদিন যার সাথে ওনার ফোনে কথা হয় সেটা আসলে ওনার ছেলে নয়। অতুল সেদিন মিথ্যা কথা বলেছিল ঠিকই, কিন্তু সে মনে করে যে এই রকম মিথ্যা কথা বলে যদি কারোর মনে আনন্দ দেওয়া যায় তাহলে সে মিথ্যা কথা কখনো দোষের হতে পারে না। অতুল যেমন নিজের নতুন মাকে নিয়ে সুখে রয়েছে, ঠিক সেরকমই সেই বৃদ্ধাও নিজের ছেলেকে পেয়ে বেশ ভালোই আছেন। প্রতিদিন তাদের দেখা না হলেও ফোনে ফোনে তাদের রোজই প্রায় অনেকক্ষণ ধরে কথাবার্তা চলে। বন্ধুরা, মাতৃত্বের মর্ম বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, মা হলেন সৃষ্টিকর্তার সৃষ্টি করা এমন এক জীব যার কখনো কোনো ব্যতিক্রম হতেই পারে না। দ্বিতীয়ত, দাঁত থাকতে যারা দাঁতের মর্ম দিতে পারে না, আসলেই তারা অত্যন্ত হতভাগা। তৃতীয়ত, মাতৃত্ব যে কতটা সুন্দর সেটা শুধুমাত্র সেই উপভোগ করতে পারে যার কাছে একজন সুসন্তান রয়েছে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।